নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো guys, big breaking news, Mohun Bagan super জায়ান্টের coach পরিবর্তন, জুয়ান ফেরান্দোকে অফিসিয়ালি বিদায় জানিয়ে দেওয়া হয়েছে মোহনবাগানের তরফ থেকে। আমি অ্যাকচুয়ালি একটা ভিডিও জাস্ট বানিয়ে এডিট করতে গিয়ে দেখলাম অফিসিয়াল কনফার্মেশন এসে গেছে, তো আবারও নতুন করে বানাচ্ছে, কারণ খবরটা আইএফটিডাব্লিউসির তরফ থেকে জানানো হয়েছিল এবং সেই নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, বাট এখন যখন অফিসিয়ালি কনফার্মেশন এসে গেছে আরও ডিটেলে আলোচনা করা যেতে পারে। তো মেইন যে খবরটা বেরিয়ে এসেছিল সেটা হচ্ছে জুয়ান ফেরান্দোকে সরিয়ে মোহনবাগানের দায়িত্ব নিতে চলেছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। এই খবরটাই বেরিয়ে এসেছিল এবং খবরটা বেরোনোর কিছুক্ষণের মধ্যেই কিন্তু Mohun Bagan officially thank you Ferrando জানিয়ে দিয়েছে, জুয়ান ফেরান্দোকে ধন্যবাদ জানিয়ে দিয়েছে মোহনবাগান। এবং এটা এক্সপেক্টেড কিছুটা ছিলই, মানে পার্সোনালি আমার তো মনে হয়েছিল যে জুয়ান ফেরান্দো যেরকম লাস্টের দিকে ফুটবল খেলিয়েছে সেখানে জুয়ান ফেরান্দোর বিদায় হওয়াটা সময়ের অপেক্ষা। ইভেন কেরালা ব্লাস্টার্সের সঙ্গে যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচের আগে মানে ভিডিওতে বলেও ছিলাম যে জুয়ানের হয়তো এটাই শেষ সুযোগ, কেরালার সঙ্গে হেরে গেলে জুয়ানের থাকার চান্সটা কম, এবং তো নর্মালি সেটাই হয়েছিল। এবং তারপর মনেই হয়েছিল যে জুয়ান হয়তো আর থাকবে না। তবে কিছুদিন আগে আবার এরকম খবর বেরিয়ে এলো যে সুপার কাপেও জুয়ানই দায়িত্বে থাকবে, সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। বাট একটা জিনিস আমার পার্সোনালি মনে হচ্ছিল যে সুপার কাপ দেখে কি জুয়ানকে জাজ করাটা ঠিক হবে, কারণ যদি জুয়ানের উপর ভরসা রাখতে চায় ম্যানেজমেন্ট তাহলে পুরো মরশুমই রাখতে হবে। সুপার কাপে মোহনবাগান অনেকগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে পাবে না, সাতটা গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার তারা আর কি তোমার গেছে হচ্ছে তোমার ভারতীয় দলের হয়ে খেলতে, তো সেই টুর্নামেন্ট থেকে জাজ করাটা হয়তো ঠিক হতো না। সেই টুর্নামেন্ট থেকে বাদ দিলে তখন হয়তো মনে হতো যে অর্ধেক প্লেয়ার তো অ্যাভেলেবেল নেই, কিভাবে ভালো খেলাবে। তো সেখানে আমার এটা মনে হয়েছিল যে যদি জুয়ানকে চেঞ্জ করতে চায় সুপার কাপের আগেই করুক, অথবা পুরো মরশুম দায়িত্ব দিয়ে দিক যে গোটা মরশুম সে কোচ থাকবে। এবং মোহনবাগান অ্যাকচুয়ালি সেটাই করেছে, সুপার কাপের আগেই কিন্তু জুয়ান ফেরান্দোকে সরিয়ে দিয়েছে এবং যা শোনা যাচ্ছে যে অ্যান্টোনিও লোপেজ হাবাস সে কিন্তু মোহনবাগানের দায়িত্ব সামলাতে চলেছে বাকি মরশুমের জন্য। এটার পেছনে একটা বড় কারণ এটাও থাকবে যে নতুন যদি কোনো কোচ আসে সে প্লেয়ারদেরকে চিনতে সময় নেবে এবং অতটা সময় হয়তো অ্যাভেলেবেল নেই। সেই জায়গায় অ্যান্টোনিও লোপেজ হাবাস যে টিমের টেকনিক্যাল ডিরেক্টর, টিমের খেলা দেখেছে, টিমের প্লেয়ারদের চেনে, ভারতীয় ফুটবল চেনে, তো বাকি মরশুমটা যদি তাকেই দায়িত্ব দেওয়া হয়, সে যদি দায়িত্ব সামলায় এবং পরের মরশুম নতুন মরশুম যখন শুরু হবে তখন যদি নতুন কোচ এসে দায়িত্ব সামলায় সেটা হয়তো বেস্ট অপশন হবে। এবং সেই হিসেবেই যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস বাকি মরশুম দায়িত্ব নেয় সেটাই মোহনবাগানের জন্য ভালো, যা আমার পার্সোনালি মনে হয়, এবং সেটাই হয়তো হতে চলেছে। এবং ওভারঅল যদি জুয়ান ফেরান্দোর কথা বলি তো হ্যাঁ, একটু তো খারাপ লাগার জায়গা অবশ্যই ফেরান্দোরও থাকবে যে এই মরশুমই একটা ট্রফি আমি দিয়েছি টিমকে, টিমকে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছি এবং আগের মরশুম আইএসএল চ্যাম্পিয়ন করেছি, টিম হয়তো আমার উপর বেশি ভরসা দেখাতে পারতো। তবে সেখানেই মোহনবাগান ম্যানেজমেন্টও যেটা ভাবতে পারে যে এত ভালো টিম বানিয়ে, এত দামি টিম বানিয়ে যে ফুটবলটা মোহনবাগান খেলেছে সেই ফুটবলটা হয়তো এক্সপেক্টেড ছিল না। এই টিম নিয়ে যেটা এক্সপেক্টেড সেটা হচ্ছে মোহনবাগান অপোনেন্টকে ডমিনেট করবে, কিন্তু অনেক সময় হয়েছে উল্টোটা। এফসি গোয়ার মতো টিম মোহনবাগানকে ডমিনেট করে গেছে, লাস্ট ম্যাচে কেরালাও অনেক বেটার ফুটবল খেলেছে মোহনবাগানের থেকে। এএফসিতে লাস্টের দিকে জঘন্যভাবে হারা হয়েছে উড়িষ্যা এফসির মতো টিমের কাছে, বসুন্ধরার সঙ্গে হেরেছে।
যেখানে মোহনবাগানের একটা মেন টার্গেটই ছিল এএফসি কাপ, এএফসি কাপ জেতার লক্ষ্যে তারা টিম বানিয়েছিল এবং আইএসএল শিল্ড জেতার লক্ষ্যে লাস্ট মরশুমও বানিয়েছিল, এই মরশুমও সেই লক্ষ্য কিন্তু পূরণ হয়নি। তো সেখানেই হয়তো লাস্ট অব্দি ম্যানেজমেন্ট ভরসা হারিয়েছে, যে ফুটবল তারা দেখতে চেয়েছিল সেই ফুটবল দেখতে পায়নি। এবং মোহনবাগান সিনিয়র টিমের শেষ আটটা ম্যাচের কথা বললে সেখানে মোহনবাগান বোধহয় দুটো ম্যাচে জিতেছিল, যার মধ্যে একটাতে বেঞ্চে ছিল ক্লিফোর্ড মিরান্ডা নর্থ ইস্টের সঙ্গে, আর একটা ম্যাচ হায়দ্রাবাদের সঙ্গে, যেই স্ট্রাগলিং হায়দ্রাবাদ টিমকে হারাতে গিয়েও মোহনবাগানকে লাস্ট অব্দি ওয়েট করতে হয়েছিল এবং ব্র্যান্ডন হ্যামিলের গোলে জিতেছিল। তো সেক্ষেত্রে অবভিয়াসলি কিন্তু মোহনবাগানের পারফরমেন্স লাস্টের দিকে অনেকটাই খারাপ হয়েছে এবং সেই হিসেবেই কিন্তু মোহনবাগান জুয়ান ফেরান্দোর সঙ্গে সম্পর্কটা ছিন্ন করেছে। এবং এটা আমরাও আলোচনা করছিলাম যে যে ফুটবল হয়তো মোহনবাগানের থেকে আমরা এক্সপেক্ট করছি সেই ফুটবলটা পাচ্ছি না। লাস্ট মরশুম চ্যাম্পিয়ন হলেও কিছুটা ভাগ্যের সাহায্য তো সেখানে ছিল। তবে হ্যাঁ, জুয়ান কিন্তু অবশ্যই মানে সাকসেসফুল কোচ, কিছুটা লাক অবশ্যই তাকে ফেভার করেছে, বাট সে ট্রফি তো দিয়েছে, লাস্ট মরশুম আইএসএল চ্যাম্পিয়ন করেছে এবং এই মরশুম ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছে। যদিও ফুটবলটা হয়তো সেই লেভেলের পাওয়া যায়নি, যেই নিয়ে আলোচনা আগেই করছিলাম। তো নতুন করে আর কিছু বলার নেই, তোমরা তোমাদের মতামত জুয়ান ফেরান্দোকে নিয়ে কমেন্টে জানিও। আর অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়েও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গিয়েছে, যা এখন চেক করে দেখলাম। তো সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস অফিসিয়ালি মোহনবাগানের নতুন কোচ হয়ে গিয়েছে, যে সুপার কাপে এবং তার পরবর্তী আইএসএল এর দায়িত্ব সামলাবে এবং পরের মরশুমের আগে হয়তো আমরা নতুন কাউকে দেখতে পাবো। তো তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কি মনে হয় যে জুয়ানকে আরেকটু সুযোগ দেওয়া যেতে পারতো, তার উপর ভরসা করা যেতে পারতো, নাকি সঠিক সিদ্ধান্তই মোহনবাগান ম্যানেজমেন্ট নিয়েছে? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।